নানান নাটকের পর গতকাল পাকিস্তান নির্বাচন কমিশন ইসিপি পাকিস্তানের চূড়ান্ত ফলাফল ঘোষণা করেছে, যেখানে মোট 266টি আসনের মধ্যে 262টি আসনের ফলাফল চূড়ান্ত করা হয়েছে। এদিকে কোন দল গঠন করবে সরকার এ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। আসনের সংখ্যা বলছে কোনো দলই এককভাবে সরকার গঠন করতে পারছে না। কোন দল কার সাথে জোট করবে এ নিয়ে চলছে দর কষাকষি। এরই মাঝে খবর এসেছে পিএমএলএন এবং পিপিপি জোট গঠন ও সরকার গঠন নিয়ে বৈঠক করেছে। যদি দল দুটি আসলে জোট গঠন করতে পারে তবে কপাল পুড়েছে ইমরান খানের। জিও নিউজের তথ্য মতে নির্বাচন চলাকালীন সময়েই নওয়াজের পিএমএলএন পিপিপির নেতাকর্মীদের জোট গঠনের আহ্বান জানান, যার পরিপ্রেক্ষিতে শাহবাজ শরীফ ইতিমধ্যেই পিপিপির নেতা আসিফ জারদারি ও বিলওয়ালের সঙ্গে বৈঠক করেছেন। তবে জোট সরকারের কে হবে প্রধানমন্ত্রী এ নিয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি দল দুটি। ইমরান খানের পিটিআই সব থেকে বেশি আসন পেয়েও তাহলে কি হারতে হবে সেনা সমর্থিত নওয়াজের কাছে? এই প্রশ্নই এখন ঘুরে ফিরে সামনে আসছে। অপরদিকে ইমরান খানের পিটিআই অভিযোগ করেছে ভোটের ফলাফল পাল্টে দেওয়া হয়েছে। সেকশন 45-এর মতে পিটিআই 170 আসন পেয়ে রয়েছে সবার শীর্ষে। বিশ্লেষকদের মতে এখনই কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, কারণ দেশটি পাকিস্তান, সুতরাং যে কোনো সময় পাল্টে যেতে পারে দাবার চাল। আলী আম্মার, Prohor news.